এই এই দাঁড়া, এই আদিস না, আচ্ছা আচ্ছা। কয়দিন হয়েছে মাজনটা কিনেছি? কয়দিন হয়েছে? দেড় মাস হয়েছে। অবস্থা দেখছি কিছু তুই রে তে? হ্যাঁ,
আব্বা এবার অন্তত এই কিপটে ফানাটা একটু ছাড়ো, মানে শেষ মেশ তুমি মাজন নিয়েও তুমি কিপটে ফানা শুরু করে দিছো।
ওরে কিপটেমি না, কিপটেমি না, এরে কয় সঞ্চয় করা, সঞ্চয়। যাই হোক, সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে যে জিনিসটা, এই জিনিসটা কোম্পানি তো মনে করছে বিরাশে লাগায় দাঁতে ঘষার জন্য বানাইছে, খাওয়ার জন্য তো আর বানায়নি তাহলে এই জিনিসটা যেহেতু খাওয়ার জন্য বানায়নি, তাহলে এই জিনিসটা খাস কিসের জন্য?
না।
হ্যাঁ,
মানে কি উল্টো পাল্টা কথাবার্তার কাছে এই সকালবেলা সকালে? হ্যাঁ মানে আমার কি তুমি ছেলে পেলে পাইছো? তোমার এই মাজন আমি খাবানি?
মানে তুই যদি নাই খাবি তা দেড় মাসের মধ্যে এত বড় একটা মাজন শেষ হয়ে যায় কিভাবে? আমার সেই কথার উত্তর দে তুই, কিভাবে শেষ হয়ে যায়?
মানুষ কিপটে আয়, তাই তোমার মতো এরম এরম কিপটে আমার দুই নয়নে কোনো বাদিনি। মানে কিরাম কিপটে ও? হয় আমি খাই, আমি খাবো, আমি খাবো, আরো খাবো। ও খাতে খাতে তোমার মাজন মোট শেষ করে ফেলবো, তোমারও খেয়ে ফেলবো। মানে এরাও তুমি ধরো কয়লা যেতে বানি আমি।
ওই যা মাছকে তুই তুই দ্বিতীয় বাজারে আমার মাজন হাত দিস নে, শালা হইর বানা ফেলালো আমারে।
আমি নষ্ট মনে নষ্ট চোখে দেখি তোমাকে, মন আমার কি চাই বুঝাই কেমনে।
আব্বা গোসল করতে যাচ্ছি, কুয়াশাটা টাচ করে মোটরটা ছেড়ে দিও। হ্যাঁ আব্বা ছেড়ে দাও, আসেনি। আরে ছেড়ে দাও, ছাড়ে নাই দাও দি, ব্যস্ত ব্যস্ত ছাড়ো। মানে তোমার আমি কি কয়ে গেলাম, তোমার কানের মধ্যে ঢুকি না? মানে কলাম তো মোটরটা ছেড়ে দাও, ডাকতে তোমার জুমার বন্ধ হয়ে গেল। তোমার মোটর ছাড়তে এত দেরি হয় তোমার।
মানে ফুয়ারি কি পানির অভাব হয়ে পড়েছে নাকি যে তোর মাং না বিদ্যুৎ অপচয় করে মোটরে গোসল করতে হবে? হ্যাঁ, কারেন্টের বিল কত হয়েছে জানিস এই মাসে? হ্যাঁ, একশো আশিটা। হ্যাঁ, আমি জানতাম তুই অসংখ্যে যাবি। ওই বিলের কথা শুনে তো আমি প্রথম চান্সে মাথা ঘুরে পড়ে যার কায়দা। যাই হোক, অত কথা বাদ। আগে সপ্তাহে চার দিন মোটর ব্যবহার করতি, এখন ব্যবহার করবি দুই দিন। যা ফরিতে গোসল করে আগে যা। হ্যাঁ হ্যাঁ, সাবান হাত দিস নে, সাবান হাত দিস নে। কালকের আগে একদিন সাবান নিছি, সাবান তো সাবান থ নি।
দাও এই নাও গামছা রেখে দাও, তোমার গামছা ক্ষয় যাবে না। এই না ওই লুঙ্গিও রেখে দাও, তোমার লুঙ্গি যদি পানি লেগে মনে হয় চলে যায়, রেখে দাও, সব রেখে দাও। তুমি এই গেঞ্জি রেখে দাও, আমি তোমার কিছু নেবো না, দাও।
যাক, সালটা শেষমেশ একটু বুদ্ধি শুদ্ধি হয়েছে।
আসসালামু আলাইকুম। বাড়ি কেউ আছেন? মদন কাকা বাড়ি থাকলে একটু বাইরে আসেন।
আবার কি ডাকি নিতে আসলো তা কবে কি ডাক বাড়ানো যাবে না।
কাকা আসবেন? কাকা নিয়ে গেলাম।
কিরে যাচ্ছিস রে? কিরে যাচ্ছিস? হ্যাঁ,
আরে কিছু নিচ্ছি নে, ও তো তোমার ঘরের তে ভাড়া আনবে বলে কলাম।
তা কি কি এতে কি দরকার?
মাদ্রাসার জন্য চাল উঠেছিলাম, ওটা চাল দেন।
চাইল চাইল মানে চাল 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 তো দেবই দেবো চাল, কিন্তু ওইসা কি ধান ধান এখনো ভাঙ্গায়নি।
আহা কাকা সমস্যা নেই, চাল নেই তা কি হয়েছে, দান দিলে হবে না, আমরা দানও নিচ্ছি।
ধানও নিশ্চিত দেয়া যাচ্ছে, ধান দেওয়া যাচ্ছে, সমস্যা নেই, কিন্তু ওইসা কি ওই ধান ধান এখনো বিলিতে আনা হয়নি।
আরে শালার কিপ্টের জাত রে। কাকা আপনার বইটা কন একটু কয়ে দেন দি, আমরা যার সময় বইতে দান নিয়ে যাবানি।
না না, সে সেটা করা যাচ্ছে, সমস্যা নেই, কিন্তু
কিন্তু দান এখন আপনি লাগাই পারেননি তাই তো?
হয় হয়।
থাক থাক, আপনার দেয়া লাগবে না, থাক। শালার আর কিপটে কনকার।
যাক, চাইল কটা পাইছে গেছে।
ট্যাংরা মাছের কাটার মতো বিঁধলই আমার বুকে, মরি আমি শুধু ট্যাংরা মাছের কাটার মতো বিঁধলই আমার বুকে, মরি আমি শুধু দুঃখে দুঃখে।
ও কাকা বাড়ি আছেন নাই? ও কাকা বাড়ি কেউ নেই? কই?
কেন আমি একলা গেলাম, কেন আমি একলা গেলাম বর দুপুর বেলায় রে।
আবার কি ডাকি নিতে আসলো তা কবে কিটা? না মানে এগে জ্বালা আমার বাড়ি ছাড়াতে হবে না। কি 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 শুনে বলাচ্ছিস? হ্যাঁ,
কাকা কিছু চুরি আসতেছি নে, ওই এক জায়গায় যাচ্ছিলাম, তারপর একটু বিড়ি খাতে মন চাচ্ছিল, পরে দেখি যে কাছে লাইট নেই, তাই আইছিলাম বিড়িটা ধরাতি।
কি কোস ধরাইছেন নাই? আরে আল্লাহ রে, কয়দিন কি আসি না, এ কয়দিন আগে আমি গ্যাস ভরেছি, করেছি কি সব শেষ করে ফেলাইছি। মানে আমার টাকা দে গ্যাস ভরা, এই টাকা দে, আমার গ্যাসের টাকা দে, গ্যাসের টাকা বেরো আগে।
মানে তুমি কি kipta জগতের রাজা নাই নাকি? হ্যাঁ, যে তোমার লাইট একটা বিড়ি ধরাইছি বলে তোমার গ্যাসের ঠা দিতে হবে? মানে পাগল দাবড়াচ্ছ নাই?
দেখ দাদা, সোরের আবার বড় গলা, তুই দাঁড়া, এইদিকে দাঁড়া, এবার কর, এবার কথা কর, টাকা দিবি না খুব খাবি। হ্যাঁ
কাকা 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 এ নাও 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 খা নাও, মাফ করো দি।
আব্বা কটা টাকার দরকার ছিল।
ওই যে ওই যে চলে এসে নয় আবদার নিয়ে, মানে গত শুক্রবারও তো তোর তিরিশ টাকা দিলাম, তা কি আর?
সে তিরিশটা তো ব্যাংকে জমাই রে থইছি, মনে হয় অত টাকা কাছে পকেটের গুল্লি কি ডাকনে চাকুদের আমার খুন করে তোমার ঠা নিয়ে যেতে পারে। তাহলে তিরিশটা তাইলে তো আর এত বড় বড় কথা। যাই হোক, ওই হাজার দুই টাকা লাগবে, টাস করে দুই হাজার টাকা দাও। গেল কথা কাও নাকা, ওই দেখ চুপ হয়ে গেছে, কথা কাও নাকা।
হ্যাঁ হ্যাঁ কি কেন কি হয়েছে? ও টাকা চাইছি তাই না? তা দুই হাজার দুই হাজার মারির লাইনই পরে যাচ্ছি, আগে কত টাকা দেখি আরবি।
মানে কি আর তুমি বুঝতিস না, শীত চলে আসে তুমি দেখতিস না? হ্যাঁ, গত চার বছরের মধ্যে তোমার যেটা শীতের কাপড় কিনে দিলে না, গত চার বছর সরকারি কম্বল মুড়ি দিয়ে দিয়ে ঘুরে ঘুরে বেড়াতে আসছে, কোন কায়দায় সরকারি কম্বল ছিল বলে জীবন যাপনটা করতেছি। এবার আর অত কথাবার্তা আমি কিছু শুনতে পারবো না, এবার টাস করে টাকা দাও, আমি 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 শীতের কাপড় কিনবো।
ঘরে ঘরে দেখ শালা আছে, ওর উল্টো পাশে খানিকটা ফুটো হয়ে রে মাথাটা ঠেলে দেখে শীতের কাপড় হয়ে যাবে না। টাকা পয়সা দিতে পারবো না, সামনে তো সরে যা, সরে চলে যা।
মানে টাকা দিতে পারবে না মানে টাকা দিতে পারবে না মানে কি? মানে টাকা তো তুমি দিবাই, সাথে তোমার বাপও টাকা দেবে না।
ওই তাহলে আমার বাপের কাছ থেকে নাকি আমি দিতে পারবো না নে।
আচ্ছা তুমি আমার একটা কথা কতে পারো, তোমার মধ্যে কি কিঞ্চিত কিঞ্চিত পরিমাণ কোনো লজ্জা শরম আছে? হ্যাঁ, মানে আর কত আর কত কিপটে বানারবা তুমি?
তোরে আগেও কইছি এটা কিপটেমি না, এটা কয় সঞ্চয় করা, সঞ্চয়।
মানে তুমি সঞ্চয় করতেছো? সঞ্চয় মানে এক ঠ্যাং তোমার চলে গেছে কবরে, তুমি এখনো সঞ্চয় করতেছো? হ্যাঁ, মানে তুমি এই সঞ্চয় করে খাবা কবে? হ্যাঁ, মানে কিফটের গাড়ি মারতে মারতে তোমার মানে আর মানে আর পুরো গিফটের ঊর্ধ্বে চলে যাচ্ছ, সঞ্চয় মারাচ্ছে আবার।
ভাবিছিলাম এবার তোরে একটা সালা অন্তত দেব, তা এবার মনে হচ্ছে তাও জটবে না নে তোর কপালে। এবার শীতে তুই আর টিকবি না নে।
মানে তোমার কাছে ভালো বলে সালাম তুমি দিলে না তো। আচ্ছা তুমিও তো এনে তোমার ওই পণ্যগুলো ঠিয়াই রাখো, তোমার এই গরু ছাগল ও ঠিক রাখো, ও কিভাবে উসুল করতে আমি জানি। শালার কিপ্টের করে কিপ্টে, শালা জন্মের পরেই তো তুই শালা কিপ্টে, শালা পিঁপড়ের গুচ্ছি প্রায় গেল তুমি ফুটির তালটা ফুটে পাইছে খাও, ও হবে না নে। এবার যাকে তোমার দিয়া লাগবে না, সব কিছু পাইছে দিবানি, কিছু তো বলে না। শালা তোর গরু একটা।